আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব যে আমরা ফেসবুক চালানোর সময় হঠাৎ করেই আইডিগুলো ডিজেবল হয়ে যায়, তো এই ডিজেবল আইডিগুলো আমরা কীভাবে সলভ করব। তো আমারও গতকাল আমি আইডিটা চালাচ্ছি, আমার এমডি আকাশ রোহান আইডিটি, তো হঠাৎ করে ডিজেবল হয়ে গেল। তো এটা কীভাবে আমরা সলভ করব? তো আপনি ভিডিওর থাম্বনেল দেখে এসে বলেছেন যে ডিজেবল আইডিগুলো কীভাবে সলভ করা যায়। তো আমারও হঠাৎ করেই কিন্তু ডিজেবল হয়ে গেল, এই আইডিটা কীভাবে সলভ করব এই নিয়ে আজকে ভিডিও নিয়ে আসলাম। তো আমার আইডিটা কিন্তু সলভ করেছি, তো ভিডিওটা দেখতে থাকুন। দেখতেছেন Akash Rohan technical YouTube channel, আপনাদের মাঝে আছি টেকনিশিয়ান আকাশ। চলুন ভিডিওটা সম্পূর্ণভাবে শুরু করা যাক। ছোট্ট ইন্টারভিউ আবার ফিরে আসলাম। তো আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। তো এটা একটা Community স্ট্যান্ডার্ড ডিসেবল। তো এই অ্যাকাউন্টটি আমরা কিভাবে সলভ করব? Your account has been disabled, এই অ্যাকাউন্টটি আমরা কিভাবে সলভ করব? তো Community স্ট্যান্ডার্ডস ডিসেবল এটা, তো অনেক অনেক Community স্ট্যান্ডার্ডস গাইডলাইন্স ডিসেবল রয়েছে, তার মধ্যে এটা। তো এখানে লেখা আছে you can not use Facebook because your account activity on the does not follow our community standards. If you think we disable it your account by the mistake, we can take your through and a few step to request review. তো আমাদের এটা কি বলছে যে আমরা রিকোয়েস্ট করে এই অ্যাকাউন্টে আমরা ব্যাক আনতে পারবো। তো you have 30 day after we first look action, মানে আমার 30 দিনের মধ্যে কিছু Community স্ট্যান্ডার্ড ডিসেবল গাইডলাইন্স কিছু ভুল রয়েছে, এই কারণে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ডিসেবল করে দিয়েছে। তো এটা আমরা সলভ করব। প্রথমে আমরা কি করব, এখানে রিকোয়েস্ট রিভিউ এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করার পর সরাসরি একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসগুলো আমরা স্টেপ বাই স্টেপ পূরণ করে আইডিটা ব্যাক আনবো। তো আমার কিন্তু এমডি আকাশ ওয়ান, এই যে এখান দেখেন log out from MD Akash Rohan, তো এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ডিসেবল হয়েছে, যেটা community standard disable. Community standard disable অনেকগুলো হয় অনেক অনেক স্টেপে। তো আমার এটা একটা গাইডলাইন্স, আমার কিছু আমি গ্রুপে ইনভাইট করতেছিলাম, তো অতিরিক্ত ইনভাইট করার কারণে আমার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিয়েছে। তো এটা আমরা কীভাবে সলভ করবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করে দেবেন।
রিকোয়েস্ট রিভিউ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তো আপনি কান্ট্রি সিলেক্ট করে দেবেন বাংলাদেশ। তো আমি এখানে বাংলাদেশ কান্ট্রিটি সিলেক্ট করে দেবো। তারপর আপনার ইন্টারভিউ নাম্বার চাইবে, তো আপনার নাম্বারটা দিবেন। তারপর কী করবেন, নাম্বার দেওয়ার পর আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। তারপর আপনার একটি কোড আসবে। তো কোড আসার পর আপনি কি করবেন, ওই কোডের যে সংখ্যাটা আসবে ফেসবুক থেকে ওইটা আপনি এখানে পেস্ট করে দেবেন। তারপর ওকে করে দেবেন, আপনার আইডিটি ব্যাক আসে পড়বে। তো আমার নাম্বারটা আমি দিয়ে দেবো। নাম্বার দেওয়ার পর আমরা সেন্ডে ক্লিক করব। তো অলরেডি আমাদের একটি কোড এসে পড়বে। তো এরকম আপনি ফেসবুক থেকে একটি কোড আসবে, তো কোড ওইটা আপনি এখানে পেস্ট করে দেবেন। তো অলরেডি একটি কোড এসে পড়েছে। তো আমরা একটু দেখে নিই ফেসবুকে ক্লিক করে। তো ফেসবুক থেকে কোড এসেছে আমাদের 501466। এই কোডটি কিন্তু আমাদের এসে পড়েছে। তো এই কোডটা আমরা কি করব, পেস্ট করে দেব। তো আমরা এখানে আমরা পেস্ট করে দেব। তো আপনি ভালো করে চেক করে দেখবেন যে আপনার কত কোড এসেছে। তো সরি, আমি একটু ভুল টাইপিং করে ফেলেছি। তো কোডটা হচ্ছে 501466। তো আমরা এখন নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট, নেট স্লো। তো এই যে এসে পড়েছে ব্যাক টু ফেসবুক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তো আমাদের আইডিটা কিন্তু ব্যাক করে আনতে পেরেছি। দেখেন আমার আইডি কিন্তু অলরেডি ব্যাক করে ফেসবুকের আইডিটা কিন্তু আমরা ব্যাক এনে পড়েছে। তো আমাদের আইডিতে আমরা এখন চলে যাব প্রোফাইলে। তো আমার এমডি আকাশ ওয়ান এই আইডিটা কিন্তু ডিসেবল হয়ে গেছিলো, আমরা কিন্তু সলভ করেছি। তো এটা ঘাবড়ানোর কিছু নেই, তো এটা একটা সিম্পল বিষয়। তো এটা অবশ্যই আপনি যদি গাইডলাইন্স রুলস যদি অমান্য করেন তাহলে আপনার আইডিটা কিন্তু ডিসেবল করে দেবো। আমি কিন্তু গাইডলাইন্স রুলস অমান্য করেছিলাম, যেমন আমার গ্রুপ রয়েছে akash rohan technical, এই গ্রুপে আমি বেশি মেম্বার করার জন্য বারবার প্রতিদিন আফটার 30 দিন, তো 30 দিন আমি খালি সবাইকে ইনভাইট করতেছি। তো এই কারণে আমার আইডিটা ডিসেবল হয়ে যাচ্ছিলো। আমি হঠাৎ করেই চালাচ্ছি, আমার আইডিটা কিন্তু ডিসেবল হয়ে গেছিলো, কিন্তু আমি সলভ করে এনেছি তো আপনাদের সামনেই। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ঘাবড়ানোর কিছু নেই। তো আপনি সরাসরি আপনি স্টেপ বাই স্টেপ পূরণ করে আপনি আইডিটা ব্যাক আনতে পারবেন, যদি আপনার রিয়েল অ্যাকাউন্ট থাকে, যদি আপনার রিয়েল সব ইনফরমেশন দেন তাহলে কিন্তু আপনি আইডিটা ব্যাক আনতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।